রাসূলুল্লাহ ও ইয়া হাবিবাল্লাহ, ইলম নাই ডাকি আপনাকে, আমল নাই বিপদ হাসরে, সুপারিশ করিও আমরার দরবারে মালিক মৌলার। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সাইয়্যিদ ইয়া রাসূলুল্লাহ ও ইয়া হাবিবাল্লাহ, আমাদের মনের বাসনা যেতে চাই সোনার মদিনা, কোন পথে হইব রওয়ানা বলে দাও শাহে মদিনা। ইয়া নবী
সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
উম্মতের লাগি খান্দিলা, দান শহীদ করিলা, পেটেতে পাথর বান্দিলা, তবু না গো বলিলা। ইয়া নবী
সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ। ইয়া রাব্বি সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদা আলা আলামিন।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وذنوب والدينا وارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم ربنا لا تقتلنا بغضبك ولا تهلكنا بعذابك وعافنا قبل ذلك. لي خمسة أطفي بها حر الوباء الحاطمة: المصطفى والمرتضى وابناهما والفاطمة. আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। রব্বুল আলামিন, আমাদের এই মাহফিলরে কবুল ফরমাও। এর মধ্যে যা সওয়াব আপনে মওলায় দান করবায়, সর্বপ্রথম আমরা সোনার নবীর খেদমতে পৌঁছাই দেও। আয় আল্লাহ, আপনার হাবিবর জিন্দা মুর্দা উম্মত উম্মতরে মাফ করিয়া দেও। আল্লাহ, আমরা খারলা কোন গাটু একটাইলে আপনে মওলায় বুধবারে ছুটাই দেও। অভাবী অকলর অভাবরে দূর ফরমাও, বেরোজগার অকলরে হালাল রুজির সন্ধান খুলিয়া দেও। আয় আল্লাহ, আমাদের মধ্যে যত খায় কারবার, ব্যবসা বাণিজ্য, চাকরিজীবীর মধ্যে আছেন, খয়রার বরকত দান ফরমাও। রব্বুল আলামিন, যত বেমারি আজারি তামামর বেমারের শিফা দান ফরমাও। রব্বুল আলামিন, এই মাহফিল আয়োজন করতে যত মানুষে টেকা দিয়া, পয়সা দিয়া বিভিন্ন ধরনের সাহায্য সহযোগিতা করছেন আর করতরা, আল্লাহ, তোমার বন্দা বান্দিরে দুনিয়া আখিরাত ওয়ালা সাহায্যবান ফরমাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, এই জমিন আমাদের জন্য শান্তির জমিন বানাও। আয় আল্লাহ, এই দেশের মধ্যে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ আছে, প্রত্যেক ধর্মের মানুষরে কারণে করিবার তৌফিক দান ফরমাও। আল্লাহ, মুসলমানের বাচ্চা দেশে বিদেশে, আয় আল্লাহ, মেঘালয়, মিজোরাম, আইজল, লংলে, লংতলাই, ছায়া, বোম্বাই, ব্যাঙ্গালোর, সৌদি আরব, Kuwait, London, Dubai, হায়দ্রাবাদের জমিন আছে, তাদের জান, মাল, ইজ্জত, আবরুর হেফাজত আপনে মওলায় ফরমাও। আয় আল্লাহ, এই এলাকার বহু ভাইয়াইন বিদেশো থাকইন রে দয়াল, আল্লাহ, ইতারে আপনে মওলায় হেফাজত ফরমাও। রব্বুল আলামিন, আল্লাহ, তোমার দরবারে দোয়া করিয়ার, আয় আল্লাহ, অনেক মানুষে দোয়া চাইছেন, কে কোন আশায় কোন ইরাদায় কবুল ফরমাও। আয় আল্লাহ, আগামী মাসো আমার ভাই বইনাইন্তর পরীক্ষা, তোমার দরবারো দোয়া করিয়ার, আল্লাহ, ইতারে আপনে মওলায় কামিয়াবি নসিব ফরমাও। রব্বুল আলামিন, আয় আল্লাহ, বিশেষ করিয়া আমরার মাইয়ার বাবারে আপনে মওলায় মাফ করিয়া দেও। আয় আল্লাহ, আমরা অনেকর মা নাই, অনেকর বাবা নাই, আমরার কবরবাসিনী মাইয়ার বাবারে জন্নতর হাওলা ফরমাও। আমরা যারার মাইয়ার বাবা জমিনো আছইন, নেক হায়াতে তৈয়বা দান ফরমাও। আমরার উস্তাদ অকল পীর মুর্শিদর দরজারে বুলন্দ ফরমাও। আয় আল্লাহ, ওয়াজ কমিটি, মুরব্বী যারা আছইন, যুবক সমাজ তামামরে কবুল ফরমাও। আমার যুবক ভাইয়াইন্তরে উপযুক্ত কর্মসংস্থার ব্যবস্থা খান করিয়া দেও। আল্লাহ, যুবক ভাইয়াইন্তে বড় কষ্ট করিয়া, মেহনত করিয়া মাহফিল আয়োজন। আল্লাহ, আমার জোয়ান ভাইয়াইন্তর অনেকর মা নাই, অনেকর বাবা নাই।
আল্লাহ, যার মা নাই সে বুঝে কলিজার মধ্যে দাউ দাউ করিয়া করি। হায় আল্লাহ, আমরার কবরবাসিনী মাইয়ার বাবারে জান্নাতের হাওলা ফরমাও। হায় আল্লাহ, যারার মাইয়ার বাবা জমিনো আছইন, খেদমত করার তৌফিক দান ফরমাও। আল্লাহ, আমরার গুনার কারণে বড় বড় বেমার দিয়া ঘর বৈঠি করি পারিও না। আমরার গুনার কারণে আমরার কান্দো তলি লইয়া মানষর দুয়ারে দুয়ারে ঘুরানি লইও না। আয় আল্লাহ, আমরার গুনার কারণে জমিনো ইজ্জতি বানাইয়া বেইজ্জত খান করানি লইও না। আল্লাহ, লক্কানি আমরার পর্দানিশীন মা বইন অকলরে মাফ করিয়া দেও। আমার মা বইন অকলরে দিনদারি মহিলা বানাই দেও, আবিদা সালিহা আপনে মৌলায় বানাই দেও। سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. آمين.